আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পিরিয়ড মিস হওয়ার ১০ দিন আগেই আপনার শরীরে গর্ভধারণের লক্ষণ দেখা যায়? আমরা সাধারণত বমি বমি ভাব বা মাথা ঘোরার জন্য অপেক্ষা করি, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাকে এমন ১০টি সঠিক লক্ষণের কথা বলব যা ডাক্তাররা প্রথম দিকে এড়িয়ে যান। আপনার শরীরে এখন যা ঘটছে তা এখনই জানা জরুরি। প্রথম লক্ষণটি আপনার শরীরে প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে, কিন্তু আপনি খেয়াল করছেন না। তো চলুন আর দেরি না করে গর্ভবতী হওয়ার সেই সঠিক ১০টি লক্ষণ কি কি তা জেনে নেওয়া যাক। গর্ভবতী হওয়ার ১ নম্বর লক্ষণ হচ্ছে খাদ্য পরিবর্তন। হঠাৎ করে কোনো নির্দিষ্ট খাবারে তীব্র অরুচি বা আকর্ষণ তৈরি হওয়া। এটি হরমোনের পরিবর্তনের একটি স্পষ্ট লক্ষণ। গর্ভবতী হওয়ার ২ নম্বর লক্ষণ হচ্ছে শরীরের তাপমাত্রা। ঘুম থেকে ওঠার পর শরীরের তাপমাত্রা সামান্য বেশি থাকা। এটি উচ্চ প্রজেস্টেরন হরমোনের কারণে হয়। গর্ভবতী হওয়ার ৩ নম্বর লক্ষণ হচ্ছে মলত্যাগ ও কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থার প্রথম সপ্তাহেই পেটে হালকা ফোলাভাব এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা হওয়া। গর্ভবতী হওয়ার ৪ নম্বর লক্ষণ হচ্ছে স্তনের সংবেদনশীলতা। স্তন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি স্পর্শকাতর এবং সামান্য ফুলে যাওয়া। গর্ভবতী হওয়ার ৫ নম্বর লক্ষণ হচ্ছে মেজাজের পরিবর্তন। হঠাৎ করে খুব কান্না পাওয়া বা রেগে যাওয়া। পিরিয়ড মিস হওয়ার আগেই এটি ঘটে। গর্ভবতী হওয়ার ৬ নম্বর লক্ষণ হচ্ছে হঠাৎ ক্লান্তি। পর্যাপ্ত ঘুমের পরেও দিনের বেলায় তীব্র ক্লান্তিবোধ, যেন শরীর কোনো ভারী কাজ করেছে। গর্ভবতী হওয়ার ৭ নম্বর লক্ষণ হচ্ছে ইমপ্ল্যান্টেশন রক্তপাত। পিরিয়ড ডেটের ৩ থেকে ৫ দিন আগে হালকা গোলাপি বা বাদামি রঙের এক ফোঁটা রক্ত দেখা যাওয়া। এটিই প্রথম এবং সবচেয়ে নিশ্চিত লক্ষণ। গর্ভবতী হওয়ার ৮ নম্বর লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব। কিডনিতে রক্তপ্রবাহ বেড়ে যাওয়ায় বারবার প্রস্রাব করার তাগিদ। গর্ভবতী হওয়ার ৯ নম্বর লক্ষণ হচ্ছে তলপেটে টান। জরায়ু ডিম্বাণু স্থাপনের কারণে তলপেটে হালকা চিনচিন করে টান অনুভব হওয়া। গর্ভবতী হওয়ার ১০ নম্বর লক্ষণ হচ্ছে ঘোলাটে প্রস্রাব। প্রস্রাবের রং কিছুটা ঘোলাটে বা ফেনা ফেনা লাগা। এটি হরমোনের পরিবর্তনের কারণে ঘটে। মনে রাখবেন, এই লক্ষণগুলো এক এক জনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। যদি আপনার মধ্যে এই ১০টি লক্ষণের মধ্যে ৫টি বা তার বেশি দেখা যায়, তবে দেরি না করে ঘরোয়া প্রেগন্যান্সি কিট দিয়ে পরীক্ষা করে নিন। ইনশাআল্লাহ আপনার জন্য শুভ সংবাদ অপেক্ষা করছে। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ এই সঠিক লক্ষণগুলো অনেকেই জানেন না।